পুরুলিয়া এসে আর জি কর প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। পুরুলিয়া শহরে সার্কিট হাউসে এক সরকারি কর্মসূচিতে যোগ দেন তিনি। তিনি বলেন, জুনিয়র চিকিৎসকদের দাবিগুলো অত্যন্ত নৈতিক। তারা হাসপাতালে চিকিৎসা ব্যবস্থায় ফিরে যায়, তার ব্যবস্থা সরকারের করা উচিত। এই সমস্যা দীর্ঘমেয়াদী হোক চাই না। স্বাস্থ্য সচিবের পদত্যাগ করতে অসুবিধে কোথায়? সন্দীপ ঘোষকে যে দুর্নীতির দায়ে গ্রেপ্তার করা হয়েছে, সেই অভিযোগ স্বাস্থ্য সচিবের কাছে অনেক আগেই দেওয়া হয়েছিল। যারা এই দফতরে রয়েছেন তারা কি করছেন? এই ধরনের অভিযোগ তো প্রচুর যাচ্ছে, কিন্তু নিষ্পত্তি করতে পারেনি। মাথার ওপর হেভিওয়েটদের হাত থাকার ফলে একের পর এক থ্রেট কালচার, নম্বর বাড়িয়ে দেওয়া, মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে নানান অনৈতিক কাজ হচ্ছে। আজকে জুনিয়র ডাক্তাররা চাইছে হাসপাতাল দুর্নীতিমুক্ত হোক, তারা ঝাড়া পোছার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীর এখানে অসুবিধে কোথায়? আইএএস, আইপিএস সহ বিভিন্ন অফিসারদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পরিবর্তন করা হয়। মুখ্যমন্ত্রী এমনভাবে বোঝাতে চাইছেন যে স্বাস্থ্য সচিবকে পরিবর্তন করা হলে তাহলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। কার কত আয়ু আছে কেউ বলতে পারবে না। স্বাস্থ্য সচিবের যদি আয়ু শেষ হয় তাহলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে নাকি? মুখ্যমন্ত্রী কিছু অসত্য কথা বলে আমাদের মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে। যত দিন যাচ্ছে ততই রহস্য আমরা দেখতে পাচ্ছি, কিভাবে নোংরামি হচ্ছে, কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে কলুষিত করা হচ্ছে। ভাবতে পারছেন আমরা এ কোন রাজ্যে বসবাস করছি? সন্দীপ ঘোষ কোটি কোটি টাকার দুর্নীতি করেছে। হাসপাতালগুলোতে যে কোটি কোটি টাকার ঘোটালা হয়েছে, সন্দীপ ঘোষের পক্ষে একা এসব সম্ভব নয়, নিশ্চয়ই কোনো কর্তার হাত রয়েছে। মুখ্যমন্ত্রী সবসময় স্বচ্ছতার কথা বলেন, তাহলে এখানে অসুবিধা কোথায় হচ্ছে? বিধানসভা স্ট্যান্ডিং কমিটিরও এই বিষয়ে বিবেচনা করা দরকার। স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন হওয়া দরকার। জুনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলন করছে, আশা করি স্বাস্থ্য ব্যবস্থা দুরবস্থা কাটবে। সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে, এখন এত তৎপরতা দেখানো হচ্ছে, তার কি এসব জানতো না? শুধুমাত্র রেজিস্ট্রেশন বাতিল করে এই সমস্যার সমাধান করা যায় না। বাকি যে সমস্ত হাসপাতালগুলিতে আরও সন্দীপ ঘোষ রয়েছে তাদের বেঙ্গল বোর্ড কি চিহ্নিত করবে? আরও যারা এইভাবে সাম্রাজ্য গেড়ে বসে আছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেটাই দেখার বিষয় রয়েছে।
রেখেছে। আমি ভালোভাবে একাধিকবার দাবিগুলো পড়েছি, কোনোটা অনৈতিক নয়, নৈতিক দাবি। আমি আশা করছি রাজ্য সরকারের কাছে সমস্ত রকম দাবি মেনে নিয়ে জুনিয়র চিকিৎসকরা যাতে আবার তাদের কর্মস্থলে ফিরে আসে, অর্থাৎ তাদের শিক্ষা প্রতিষ্ঠানে হসপিটালে ফিরে আসে, তার ব্যবস্থা সরকারের করা উচিত। কারণ সরকার যেভাবে জলঘোলা করছে এতে সমস্যা তৈরি হচ্ছে। এই সমস্যা দীর্ঘমেয়াদী হোক আমি কোনো মতেই চাই না। যে কটা পাঁচটা দাবি করেছিল সম্পূর্ণ পাঁচটা দাবি মানা হয়নি, এই অভিযোগ জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বা যে দাবিগুলো রেখেছে তারা চাইছে এগুলো পূরণ হোক, আমিও চাইছি এগুলো পূরণ হোক।
যে প্রশাসন স্বাস্থ্য স্বাস্থ্য
কোথায় আছে? কেন স্বাস্থ্য সচিবের পদত্যাগ দাবি চাইছে? আজকে সন্দীপ ঘোষকে যখন প্রথমে অ্যারেস্ট করেছিলেন, অভিযোগটা কী ছিল আপনার? যে দুর্নীতি। সেই চিঠি কিন্তু স্বাস্থ্য সচিবের কাছে অনেক আগে পৌঁছেছে 2021 সালে।
হ্যাঁ হ্যাঁ।
তখন উনি কী করছিলেন, বা তখন বা তারপরে ধারাবাহিকভাবে এই যারা ছিলেন বা এই ডিপার্টমেন্টালি যারা দেখছেন তারা কী করছেন? অভিযোগ তো প্রচুর যাচ্ছে, কিন্তু নিষ্পত্তি করতে পারেনি। বকলমে যতটুকু জানতে পারছি, মানে ওপরের হাত থাকার ফলে হেভিওয়েটদের হাত থাকার ফলে একের পর এক থ্রেট কালচার, নাম্বার বাড়িয়ে নেওয়া, মানে মেডিকেল কলেজগুলোতে, হসপিটালগুলোতে নানান অনৈতিক কাজ। আজকে জুনিয়র ডাক্তাররা চাইছে হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রগুলো দুর্নীতিমুক্ত হোক, তারা একটু ঝাড়াপোছা করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীর অসুবিধা কোথায়? আমরা সবটা না বুঝলেও কিছুটা বুঝতে পারি। যারা আইএএস আছেন বা আইপিএস আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয় বা তাদেরকে বিভিন্ন পদ থেকে তাদের আদান প্রদান করা হয়। ব্যাপারটা হচ্ছে এই মুখ্যমন্ত্রী যেভাবে বোঝাতে চাইছিলেন স্বাস্থ্য সচিবকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, আমার কথাটাকে কেউ খারাপভাবে ব্যাখ্যা করবেন না। আজকে যদি কার কখন আয়ু আছে কেউ বলতে পারবেন না। আমাদের স্বাস্থ্য সচিব বর্তমানে যিনি আছেন তার যদি আয়ু শেষ হয় তাহলে কি হবে? স্বাস্থ্য ব্যবস্থা ভবিষ্যৎ ভেঙে পড়বে নাকি? এটা মেনে নেওয়া যায় নাকি? এটা মেনে নেওয়া যায় না। মুখ্যমন্ত্রী আমাদেরকে কিছু অসত্য কথা বলে আমাদের মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে।
এই যে স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির পেছনে কি আরও অন্য কেউ রয়েছে, মূল মাথা কেউ থাকতে পারে, আপনার কি মনে হয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যত দিন যাচ্ছে তত রহস্য আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে নোংরামি হচ্ছে, কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে কুলুষিত করেছে। আপনি ভাবতে পেরেছেন মর্গে যে সমস্ত মহিলা থাকতো তাদের সাথেও নাকি নোংরামি করে ওই ভিডিও বাইরে বিক্রি করেছে। তাহলে ভাবতে পেরেছেন আমরা কোন রাজ্যে বসবাস করছি? আমরা কি শুনলাম যে আপনার যে মৃতদেহ নাকি বিক্রি হয়েছে বা লোপাট হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি হয়েছে বা লোপাট হচ্ছে। তাহলে এইগুলো কাদের নির্দেশে হচ্ছে, কারা কী হয়েছে? এক বছরে প্রায় 20-25 কোটি টাকা আপনার চিকিৎসা বর্জ্য শুধু আরজি করে, তাহলে বাকিগুলো কোথায়? বাকি হসপিটালগুলো যদি আমি বাদ দিলাম, তাহলে এই যে 20 কোটি টাকাটা ঘটনা হয়েছে, একার পক্ষে, সন্দীপ ঘোষের পক্ষে সম্ভব নয়, আমি অন ক্যামেরা বলছি। তাহলে কারা আছে? নিশ্চিতভাবে ওপরের কোনো কর্তার হাত আছে। সেই কর্তাগুলোকে যদি কেউ চাইছে এই দুর্নীতিটাকে পরিষ্কার করতে, জুনিয়র ডাক্তারদেরকে চাইছে তারা দুর্নীতি পরিষ্কার করতে, মুখ্যমন্ত্রী সবসময় দেখুন বিধানসভার যে স্ট্যান্ডিং কমিটি আছে হেলথ রিলেটেড, তারা কি করবে আমি বলতে পারছি না। সেই কমিটি আমি মেম্বারও না, আমি যদি ওই কমিটির সদস্য হতাম নিশ্চিতভাবে মিটিংয়ের সময় এই প্রস্তাব তুলতাম। আমি মাইনরিটি অ্যাফেয়ার্সের আমি সদস্য, যখন আলিয়া ইউনিভার্সিটির দুরবস্থা চলছিল সেই প্রসঙ্গটা আমি তুলেছিলাম। তো আমি আশা করব ওই কমিটির চেয়ারম্যান বা চেয়ারপারসন সহ যারা আছেন তারা এই বিষয়টা নিয়ে বিবেচনা করা দরকার। স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন করা দরকার, অনেক সংস্কারের দরকার আছে। আমি আশা করছি জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন এই আন্দোলনের মধ্যে দিয়ে স্বাস্থ্য ব্যবস্থার দুরবস্থা কাটতে উঠবে।
Bengal Medical Council Board Sandip ঘোষের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দিয়েছে।
দেখুন, এখন এত তৎপরতা দেখাচ্ছে, তাহলে প্রশ্ন, তাহলে তারা কি জানতো না? শুধুমাত্র রেজিস্ট্রেশন ক্যান্সেল করে এই সমস্যার সমাধান হয় না। আর যে সমস্ত সন্দীপ ঘোষগুলো আছে বিভিন্ন শিক্ষা মানে হসপিটালগুলোতে, তাদেরকে কি চিহ্নিত করবে বেঙ্গল যে বোর্ড যে করেছে? এটা কিন্তু আমার প্রশ্ন থেকে যাচ্ছে। আরও যে সন্দীপ ঘোষ আছে বিভিন্ন জায়গায় সাম্রাজ্য গেড়ে বসেছে, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে সেটাও দেখার বিষয়।
Bureau report, Bengal view.